হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি নাইম। আজকের ভিডিওতে কথা বলবো কিভাবে আপনি আমাদের Al-Mohma Book Software-এ Production Order ফিচারটি অ্যাড করবেন। Production Order ফিচারটি আপনার উৎপাদন প্রক্রিয়াকে সহজ এবং সুসংগঠিত করে তুলবে। এই ফিচারটি ব্যবহার করে আপনি আপনার উৎপাদন প্রক্রিয়াও প্রতিটি ধাপ ট্র্যাক করতে পারবেন। প্রয়োজনীয় কাঁচামাল ব্যবস্থাপনা থেকে শুরু করে তৈরি পণ্যগুলিও সংরক্ষণ করে রাখতে পারবেন। এছাড়াও আপনি এই ফিচারটি ব্যবহার করে উৎপাদন সময় এবং খরচের হিসাব সহজেও রাখতে পারবেন, যা আপনার উৎপাদন কার্যক্রমে আরও ফিচারটি যেভাবে ব্যবহার করবেন, অ্যাট ফার্স্ট আমাদের Production Order যে ফিচারটি আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে নতুন আরও একটি অপশান পাবো, নিউ Production Order. এখানে আমরা আবারও ক্লিক করব। প্রোডাকশন অর্ডারে ক্লিক করার পর আমরা এখানে নতুন আরও একটি ইন্টারফেস পাবো। এখানে আমাদের যে ব্ল্যাঙ্ক অপশানগুলো আছে, এই ব্ল্যাঙ্ক অপশানগুলো আমাদের ফিল আপ করতে হবে আপনাদের প্রোডাকশন অর্ডারের যে রিসিট, রিসিট অনুযায়ী। তো আমাদের এই জন্য ডেট যদি থাকে আপনার রিসিটে সেই প্রোডাকশন অর্ডারের, সেটা আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। দেন রেফারেন্স নাম্বার যদি আপনি চান সেটাও আপনি এখানে অপশনালভাবে দিতে পারেন। Then inventory location, inventory location আপনি এখানে আপনার বিজনেসের অনুযায়ী আপনি এখানে যে কোনো একটা জায়গা আপনি সিলেকশন করে দিতে পারেন। দেন আপনি এখানে ছোট একটা ডেসক্রিপশনও লিখে দিতে পারেন। ফিনিশড আইটেম, ফিনিশড আইটেমটা হচ্ছে আপনি প্রোডাকশনটা কি করতেছেন। সাপোজ আমি এখানে আমি আমার যে প্রোডাকশন আমি যেটা উৎপাদন করতে যাচ্ছি সেটা হচ্ছে পুডিং। আমি এখানে পুডিং সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আমি এখানে পুডিং সিলেক্ট করেছি। দেন আমার ডান সাইডে আছে কোয়ান্টিটি। আমি এই পুডিংগুলোর কোয়ান্টিটি কতটুকু থাকবে, আমি এখানে আমার একটা পুডিংও হতে পারে বা আমি এখানে দুইটা পুডিংও হতে পারে। তো আমি এখানে যেহেতু একটা পুডিং আবার দিচ্ছি, এখানে একটা পুডিং বানানোর জন্য আমাদের এখানে বিলস অফ ম্যাটেরিয়ালসও অপশানসও আছে, আমাদের এটাও ফিল আপ করতে হবে। তো বিলস অফ ম্যাটেরিয়ালস হচ্ছে আমার পুডিং বানানোর জন্য আমার কি কি থাকতে হবে। পুডিং বানানোর জন্য যেমন দরকার হয় সুগার, এগস, তারপর হচ্ছে বাটার। তো এইগুলোর জন্য কিন্তু আমাদের কোয়ান্টিটি কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। এখন ধরেন আপনি এখানে একটা পুডিং বানানোর জন্য কিন্তু আপনি যে ম্যাটেরিয়ালগুলো আপনি এখানে ইউজ করতেছেন, দুইটা পুডিং বানানোর জন্য কিন্তু আরও এক্সট্রা বেশি লাগবে। তো আপনি যেহেতু এখানে আমি সাপোজ ধরেন একটা একটা পুডিং বানানোর জন্য আমি এখানে এগ আমি সিলেক্ট করেছি দুইটা, একটা পুডিংয়ের জন্য, তাহলে দুইটা পুডিং যদি আমি এখানে দিই তাহলে আমার এখানে এগ সিলেক্ট করে দিতে হবে চারটা। তো এইরকম অনুযায়ী আপনার ফিনিশড আইটেমের উৎপাদন আইটেমের কোয়ান্টিটি যত বাড়বে আপনার ম্যাটেরিয়ালও কিন্তু ততগুলোই বেড়ে যাবে। তো এইরকম করে আপনি কিন্তু চাইলে আপনার যতগুলো ম্যাটেরিয়াল দরকার হবে আপনি কিন্তু এখানে সিরিয়াল বাই সিরিয়াল অনুযায়ী অ্যাড লাইনে সিলেক্ট করে আপনি কিন্তু স্টোর করে রাখতে পারবেন। আমাদের লাস্টে যে চুজ ফাইল যে অপশানটা আছে সেই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনার যে রিসিপ্টটা থাকবে প্রোডাকশন অর্ডারে আপনি কিন্তু এটা চাইলে সেটাও স্টোর করে রাখতে পারেন। আমি এখানে অলরেডি একটা ইমেজ ডাউনলোড করে রেখেছি। তো আমি এটা জাস্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওপেন করে দিলে আমার যে প্রোডাকশনের যে রিসিপ্টটা থাকবে সেই রিসিপ্টটা কিন্তু আমি এখানে স্টোর করে রেখে দিতে পারবো। আমাদের এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনার এই উৎপাদন আইটেমগুলো দেখেন, আমি যখন এখানে ব্ল্যাঙ্কে যখন আমি ক্লিক করছি, ক্লিক করার পর কিন্তু আমার কিন্তু এখানে অটোমেটিক যে আমার উৎপাদন যে পণ্যটি, সে পণ্যটি কিন্তু এখানে অলরেডি চলে আসছে। তো এইরকম যদি আমাদের পণ্যগুলো যদি এখানে আগে থেকেই যদি পপ আপ করে ওঠে, তো এর জন্য আগে আমাদের এই পণ্যগুলো আগে আমাদের এই ফিচারটিতে অ্যাড করে নিতে হবে। সেই অ্যাড করে নেওয়ার জন্য আমাদের যেতে হবে এই যে ইনভেন্টরি আইটেমস যে অপশনটি আছে, এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের নিউ ইনভেন্টরি আইটেম, আমাদের নতুন উৎপাদন যে আইটেমগুলো হবে সেটা এখানে অ্যাড করে দিতে হবে। পর আমরা এখানে যে আমাদের যে উৎপাদন আইটেমগুলো আইটেমগুলো আছে সেই আইটেমগুলো আমরা এখানে অ্যাড করে দিব। তো অ্যাড করার জন্য আমি যেমন আগে যেমন আমার ওখানে পুডিং লেখা ছিল, আমি এখানে চাচ্ছি কেক। তো কেক এখানে ইউনিট নেম, ইউনিট নেমের পর আমি এখানে পিস হিসাবেও দিতে পারি বা পাউন্ড হিসাবেও দিতে পারি। আমি এখানে পিস হিসাবে সিলেক্ট করে দিয়ে দেবো। দেন আমি এখানে ক্রিয়েট অপশানে ক্রিয়েট করে দিলে কিন্তু আমার যে ইনভেন্টরি আইটেমটা আছে সেই ইনভেন্টরি আইটেমটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমি একটু চেক করে দেখব যে আমার কেক আইটেমটা অ্যাড হয়েছে কিনা। দেখেন আমার এখানে কেক কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমি এইভাবে করে যদি আরও যদি কে অন্য পণ্য যদি অ্যাড করতে চাই, নিউ ইনভেন্টরিতে যাব, যে আমি এখানে সাপোজ ধরেন এখন চাচ্ছি আমি ice cream, দেন ইউনিট নেম এখানেও আমি পিস হিসাবেই সিলেক্ট করে দিয়ে দিচ্ছি, দেন ক্রিয়েট করব। এখন একটু চেক করব যে আমার আইসক্রিমটাও অ্যাড হয়েছে কিনা। দেখেন আমার আইসক্রিমটাও কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এভাবে চাইলেই কিন্তু আমি আমার যে ইনভেন্টরিগুলো আমি অ্যাড করতে চাচ্ছি সেভাবে কিন্তু আমার ইনভেন্টরিগুলো আইটেমগুলো অ্যাড হয়ে যাবে। দেন আমার আমি উপরে যে দেখব যে আমার সব ইনফরমেশন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে আমি জাস্ট এখানে ক্রিয়েট অপশানে ক্রিয়েট করে দিলে আমার যে প্রোডাকশন অর্ডারের যে ইনফরমেশনগুলো আছে সেটা কিন্তু আমার অ্যাকাউন্টিংয়ে অ্যাড হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কথা হবে নেক্সট ভিডিওতে নেক্সট ফিচার নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।